ঝালকাঠির কাঠালিয়া উপজেলার আমুয়া বন্দরে তারেক রহমানের রাষ্ট্র সংস্কারে ৩১ দফার লিফলেট বিতরণ ও আগামী নির্বাচনে ধানের শীষে ভোট চাইলেন বিএনপি নেতারা। শুক্রবার সকালে কাঠালিয়া উপজেলার আমুয়া বন্দরে এই কর্মসূচি পালন করেন স্থানীয় বিএনপি। কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক নেতা গোলাম আজম সৈকত প্রধান অতিথি হিসেবে এতে নেতৃত্ব দেন। এ সময় উপজেলা বিএনপির ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে একাধিক পথসভায় বক্তব্য রাখেন ঝালকাঠি ১ কাঠালিয়া রাজাপুর সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী সাবেক কেন্দ্রীয় ছাত্রদল নেতা গোলাম আজম সৈকত। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কাঠালিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়রুল আমিন খোকন, বিএনপি নেতা মুজিবুল হক পান্না গোলদার, মোহাম্মদ রেজাউল হোসেন, উপজেলা মহিলা দলের সভানেত্রী লিনা পারভিন, আমুয়া ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ফজলে খোদা সুমন, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, আমুয়া ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ খোকন সর্দার, আমুয়া শহীদ রাজা ডিগ্রি কলেজের ছাত্রদলের সভাপতি মামুন পোদ্দার সহ অনেকে।
আমরা সকলের আন্দোলনের ফলে আমরা কিন্তু সেই খুনি হাসিনাকে এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য করেছি, ঠিক কিনা? ফেব্রুয়ারিতে ভোট হবে, আপনাদের সেই দীর্ঘ 15 বছরের প্রতীক্ষা, সে ভোটের অধিকার ভোট প্রয়োগ করে বেগম খালেদা জিয়াকে ইনশাআল্লাহ খালেদা জিয়া সরকার গঠন করতে চাই।
Desk report, Dainik Destiny.